নাঙ্গলকোট উন্নয়ন সংগ্রাম পরিষদ সভাপতি আবু সায়েম আজাদের ৪৬তম জন্মদিন পালিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সদস্য ও নাঙ্গলকোট উন্নয়ন সংগ্রাম পরিষদ সভাপতি আবু সায়েম আজাদের ৪৬তম জন্মদিন শুক্রবার সন্ধ্যায় ঢাকার চিটাগাং বুথ রেস্টুরেন্টে কেক কেটে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয়েছে। অনুষ্ঠান শুরুতে আবু সায়েম আজাদকে ফুলেল শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, কেন্দ্রীয় ছাত্রদল সাবেক সহসভাপতি শোয়েব খন্দকার, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এমদাদুল হক, সদস্য মিজানুর রহমান, কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় সহকারী অধ্যাপক শাহজাহান সাজু, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ইউনুস হাসান মানিক, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক খন্দকার হাবিব, সাবেক ছাত্রদল নেতা তারেকুল ইসলাম মহিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি জহিরুল ইসলাম মাসুম, ক্রীড়া সম্পাদক নাফিস আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ হল ছাত্রদল সাধারণ সম্পাদক BM Kawsar, Nazim Uddin, Iqbal Hossain, Nurnabi, Shahid Shahin, Ekram প্রমুখ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।